নমস্কার, আমার এই ঘরকন্না চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আজ কোনো ব্লগ ভিডিও না, রান্নার ভিডিও না, আজকে কিছু কথা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব আর চেষ্টা করব এই কিছু কথা আপনাদের ভালো লাগানোর। নিজেকে সবসময় পজিটিভ কিভাবে রাখবেন সেই নিয়ে অল্প কিছু কথা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। জীবনে চলার পথে আমরা বিভিন্ন ধরনের ঘাত প্রতিঘাতের মুখোমুখি হই। ঘাত প্রতিঘাতের সেই কঠিন মুহূর্তে জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই যা আমাদের প্রেরণা যোগায় তাই হলো পজিটিভিটি বা ইতিবাচকতা। শুধু ঘাত প্রতিঘাতের মুহূর্তেই নয়, প্রতিদিনের সাধারণ জীবনযাপনের ক্ষেত্রেও আমরা আমাদের পজিটিভনেস দৃষ্টিভঙ্গি বাড়িয়ে তুলতে পারি। উদাহরণস্বরূপ, অর্ধ জলপূর্ণ একটি গ্লাসকে আমরা দুভাবে বলতে পারি, গ্লাসটি অর্ধেক ফাঁকা, আবার গ্লাসটি অর্ধেক জলপূর্ণ। এখানে যে বা যারা গ্লাসটি অর্ধেক জলপূর্ণ বলছেন, গ্লাসটি অর্ধেক ফাঁকার পরিবর্তে তারা অনেক পজিটিভ ভাবনার অধিকারী। যদিও দুটি কথার অর্থের কোনো প্রভেদ নেই। জীবনের প্রতি পজিটিভ দৃষ্টিভঙ্গি আমাদের সৃজনশীলতার ও সৃষ্টিশীলতার গুণাবলীকে পরিস্ফুট করে তুলতে সক্ষম হয়। বিভিন্ন প্রকার গবেষণায় দেখা গেছে যে পজিটিভনেস বা ইতিবাচকতা আমাদের ডিপ্রেশন কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া এটি হৃদরোগ তথা কার্ডিও ভাস্কুলার রোগেও ঝুঁকিও অনেকাংশে কমিয়ে দেয়। যে বা যারা এই পজিটিভ থিঙ্কিংয়ের অধিকারী হন তারা জীবনে ঘটে যাওয়া ভুলগুলি থেকে দ্রুত শিক্ষা নেন এবং সেই ভুল যাতে আর রিপিটেশন না হয় সেদিকেও সচেষ্ট থাকেন। জীবনের পজিটিভ ভাবনা চিন্তা বাড়াতে গেলে কতগুলো মাইন্ডসেট থাকা বিশেষ জরুরি, যা আমাদের পজিটিভ থিঙ্কিংয়ের সহায়ক। যেমন কয়েকটা পয়েন্ট বলি। প্রথমত, আশাবাদী হওয়া। খারাপ পরিস্থিতিতে এটি আমাদের মনকে জাগ্রত রাখে, ভবিষ্যতে ভালো কিছু ফললাভের আশায়।
এই মাইন্ডসেট চাপের মধ্যেও মনকে উন্মুক্ত রাখতে সক্ষম হয় এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও। দু নম্বর পয়েন্ট মানে দ্বিতীয়ত কৃতজ্ঞতা প্রদর্শন। এটি আপনার জীবনের ইতিবাচক দিকগুলিকে ফোকাস করার প্রশিক্ষণ দেয়। কৃতজ্ঞতা স্বীকার পরোক্ষভাবে রক্তচাপ কমায়, বিষণ্ণতা কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ঘুমের উন্নতি ঘটায়। কৃতজ্ঞতা প্রদর্শন করে মানে ধরুন একটা কথা বলি, কেউ ধরুন আপনার উপকার করেছে, তো তাকে তো কৃতজ্ঞতা আমরা জানাতেই পারি। কৃতজ্ঞতা তাকে জানালে আমার মনে হয় যে উপকার করেছে বা যার দ্বারা আপনি কৃতজ্ঞ তাকে এটা জানালে সে খুশিই হবে। তো এটা না জানানোর তো কিছু নেই, জানাতেই আমরা পারি, মন হালকা হয়। তিন নম্বর পয়েন্ট হচ্ছে শারীরিক স্বাস্থ্যের যত্ন। আমরা একটা কথা জানি যে স্বাস্থ্যই সম্পদ। শারীরিকভাবে সুস্থ না থাকলে আমরা কখনোই মানসিক সুস্বাস্থ্যের অধিকারী হয়ে উঠতে পারবো না। তাই মানসিক স্বাস্থ্যের উন্নতি করতে শারীরিক যত্ন নেওয়া আবশ্যিক। মন এবং শরীর কিন্তু একে অপরের সঙ্গে রিলেটেড। অনেক সময় মন খারাপ থাকলে আমাদের মনে হয় যে কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগছে না, আমার শরীর খারাপ, আমার ভালো লাগছে না, এরকম। আবার এটাও হয় শরীর ভালো না থাকলে কিন্তু মন ভেঙে যায়, এই আমার কিছু হলো না কি, এরকম ভাবনা চিন্তা আমাদের মনের মধ্যে কিন্তু থাকে। চার নম্বর পয়েন্ট হচ্ছে সুস্থ ও স্বকথোপকথন। কোনো ক্ষেত্রে যদি মনে হয় আপনি আপনার বিপরীত দিকের ব্যক্তিটির সঙ্গে বিরূপ বা কটু কথা বলছেন, সেক্ষেত্রে আপনার উচিত হবে নিজের বিবেককে কাজে লাগিয়ে সে প্রসঙ্গে ওই কথোপকথন হয়েছিল সেটি রিথিঙ্ক করে অন্য কীভাবে কথাটিকে কটু শব্দ ব্যবহার না করে বলা যেত সে সম্পর্কে আত্মকথন করা, যা ভবিষ্যতে ভুল থেকে মুক্তি দেবে। যেমন ধরুন আমাদের অনেক সময় এরকম মনে হয়, মন তো আছেই, তো মনে তো হবে যে কোনো কিছু বিষয় নিয়ে আমরা ভাবছি যে ওকে এই কথাটা না বললেও তো হতো, এই কথাটা এইভাবে না বললে তো এইভাবেও তো বলা যেত। এই ভাবনাটা যদি আমাদের মধ্যে থাকে না, তাহলে কিন্তু ভবিষ্যতে যে ভুলভাল কথা আমরা বলে ফেলি সেই বলাগুলো থেকে নিজেদেরকে রুখতে পারবো।
নেক্সট পয়েন্ট হচ্ছে নতুন অভিজ্ঞতাকে সহজভাবে মেনে নেওয়া। অনেক ক্ষেত্রে আমরা স্টিরিওটাইপ হয়ে যাই, পুরনো ভাবনা চিন্তা থেকে বেরোতে পারি না। নতুন কোনো কিছু ঘটলেই সেটিকে অন্যরকমভাবে দেখি বা দেখানোর চেষ্টা করি, পুরনো ঘটনার সঙ্গে মেলাতে চাই, পুরনো ভাবধারার সঙ্গে বিষয়টাকে মেলাতে চাই। কিন্তু নতুন বিষয়টাকেও খুব সহজভাবেই মেনে নিতে হবে নিজেদের মধ্যে। এইভাবে পজিটিভভাবে থাকা যায়। আর আর একটা কথা যেটা হচ্ছে, আমাদের অনেকের মনে মনে এটা হয় যে কোনো কিছুতেই সন্তুষ্ট না হওয়া। অনেকের ভাবনা চিন্তা আছে নিজে, ওর বোধহয় ভালো হলো, ওর ওইটা আছে, আমার এইটা নেই। এই ভাবনা চিন্তা একদম মনে আনা উচিত নয়। কেননা তোমার যেটা আছে সেটা যদি ভেবে দেখো, অন্যজনার কিন্তু সেটা নেই। তো আমার তো মনে হয় এইভাবে নিজের বিষয় আশয় সম্পত্তি যাই আছে সেইটা নিয়ে পজিটিভভাবে বেঁচে থাকার চেষ্টা করা আমাদের খুবই প্রয়োজন। এই মনোভাব নিজের মনের মধ্যে যদি আনা যায় তাহলে নিজের মনের শান্তি হবে, রাত্রের ঘুমও আসবে, আর বাড়ির পরিবেশও কিন্তু খুব ভালো থাকবে। ঘরের মধ্যে জমে থাকা ধুলো ময়লা পরিষ্কার করে আমরা বাইরে ফেলে দিই, তে ঘরটাকে সুন্দর করে গুছিয়ে আমরা রেখে দিই। তো সেই রকমই আমাদের মনটাকেও যদি মনের মধ্যে জমে থাকা নোংরা আবর্জনাগুলো ফেলে দিয়ে সুন্দর করে মনটাকেও যদি গুছিয়ে রাখি, তাহলে আমাদের মনটাও কিন্তু সুন্দর থাকবে, আমাদের মনও ভালো থাকবে, সঙ্গে শরীরও ভালো থাকবে। আর আমার এই ভালো লাগা বা কথাগুলো, আমার মনের যে কথাগুলো আমি শেয়ার করলাম আপনাদের সঙ্গে, সেগুলো যদি একটু কোনো কিছু আপনাদের উপকারে আসে তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। আর ভিডিও দেখে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর খুব যদি পছন্দ হয়ে যায় আমার এই ভাবনা চিন্তা বা আমার কথাগুলো, তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।